দুলি আওরিয়ে আল্লাহ রাসূলের আশিক দাবি করে समस्त বিদআতকে পালন করে লালন করে আর কিছু হওয়া যেতে পারে আলে সুন্নাত ওয়াল জামাত হওয়া পারে না ঠিক অতএব ইনশাআল্লাহ আমরা এটা প্রমাণ করেছি ওলামায়ে দাওয়ান প্রমাণ করেছে হিফাযতে ইসলাম প্রমাণ করেছে বারবার আল্লাহ এবং তার রাসূলের इज्जत রক্ষার্থে দীনের সম্মান রক্ষার্থে ওলামায়ে দাওয়াহ তাদের অনুসারী উত্তরসূরিরা কলিজার খুন বারবার বারবার এই জমিনে পেশ করেছে আলহামদুলিল্লাহ আজ 13 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার সিরাতুন নবীর সাল্লাল্লাহু মাহফিলে আলহামদুলিল্লাহ যথা রীতি সেই দুপুর থেকেই হাজরাত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করছেন এবং এই মুহূর্তেও কিছুক্ষণ পূর্বে আমাদের পরম শ্রদ্ধেয় বাংলাদেশের ওলামায়ে কেরামের এক শীর্ষ বুজুর্গ আলম দিন আল্লামা আব্দুল বাসেদ খান সাহেব দামাত বারাকাতুল আলিয়া হজরত বয়ান শেষ করলেন এবং এই মুহূর্তে আমাদের মঞ্চ আলোকিত করে আজকের এই মোবারক সিরাতুল নবী সাল্লি আসন গ্রহণ করেছেন আমার পরম আরিফ বিল্লাহ আর হাকিম হাজারো লাখো মানুষের ভালোবাসার জন আল্লামা মুফতি মুস্তাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া সম্মানিত হাজিরিন হযরত ইনশাআল্লাহ খুবই বয়ান করবেন আজকে কুমিল্লা টাউন হল ময়দানে কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের উদ্যোগে আজকের এই সুবিশাল মাহফিলে সর্বসাধারণের এই ব্যাপক উপস্থিতি প্রমাণ করে সত্যিকার আহলে সুন্নাত কারা। সংগ্রামী উপস্থিতি তিরিশে মে আমাদের ঐতিহ্যবাহী দিনি মার্কাস দারুল দৌপন্ত মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল আজকে একশো ষাট বছর যাবত দুই হাজার ছাব্বিশ সাল আসলেই একশো ষাট বছর পূর্ণ হবে এই একশো ষাট বছরের ইতিহাসে এই পৃথিবী বার বার এ স্পষ্ট ভাবে প্রমাণিত দারুল উলুম দাওবন এবং তার অনুসারীরা সাড়ে চোদ্দশো বছর ধরে রসুল্লাহ সাল্লিহল এবং তার সাহাবাই কারামের যেই সুন্নাত এবং জামাত হকের এই মহান সিলসিলার উপরে প্রতিষ্ঠিত থেকে সারা পৃথিবী ব্যাপী ওলামায় দাউবন কৌমি মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী দিনের মহান খেদমত করে যাচ্ছে অতএব এটা একদম দিবালোকের ন্যায় স্পষ্ট মাদ্রাসার সন্তানরা সারা বিশ্বব্যাপী যেখানেই মানুষের অস্তিত্ব আছে সেখানেই আলহামদুলিল্লাহ ওলা দাওবনদের কৌমি মাদ্রাসার সন্তানদের দিনই খেদমত আছে এজন্য এ কথা স্পষ্ট যে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতিটা সুন্নাত সাহাবায়ে کرامের জামাতের প্রত্যেকটা কর্মের অনুসরণ ইনশাআল্লাহ এ কথা যদি বারবার প্রমাণিত করতে হয় তাহলে এই আসমান জমিন হাজার বার লাখো বার দেখেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ সাহাবায়ে کرامের জামাতের অনুসরণ এটা শতভাগ আলহামদুলিল্লাহ উলামায়ে দাওবন্দ তাদের অনুসারীদেরকে নিয়ে পালন করছে এবং করে যাচ্ছে অতএব নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাতের মহান যে সিলসিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে کرامের মাধ্যম হয়ে চালু হয়েছে সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকার প্রতিনিধিত্ব সত্যিকার উত্তরসূরি হিসাবে ওলামায়ে দাওবন সারা পৃথিবীবাসীর কাছে পরিচিত আলহামদুলিল্লাহ আজকে কুমিল্লা জেলা আহলে সুন্নাত জামাত ইমাম পরিষদের এই সিরাতুল নবী সাল্লি ঘোসাল্লামের এই সম্মেলনেও আমরা এই কথা স্পষ্ট করে ব্যক্ত করতে চাই গত একশো ষাট বছরের ভিতরে রসুল্লাহ আলাইহি আলীহাসাল্লামের ইজ্জতের জন্য সম্মানের জন্য নবী সাল্ল আলী ঘসাল্লামের ইজ্জত এবং সম্মানকে আঘাত করে যখন যারা যে করণের ষড়যন্ত্র বা প্রোপাগান্ডা চালিয়েছে প্রত্যেকটা নবীর দুঃশনের বিরুদ্ধে রসুল্লাহ সাল্লামের বিদ্রুপকারী অপমানকারীর বিরুদ্ধে সবার আগে সবচেয়ে বেশি সাহসী গর্জন করেছে যারা তারা ওলামায় বন্ধ এই আসমান এই জমিন এই বাংলাদেশে বারবার দেখেছে সংগ্রামী উপস্থিতি শুধুমাত্র রসুল্লাহ সাল্লাল্লাহ রিগো সাল্লামের সম্মানের ইজ্জতের জন্য দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্তরে এক রাত্রে ওলামায় দাওবাম কর্ণি মাদ্রাসার উত্তর সুরিয়া এক রাতে শাহাদাতের খুনের যে রক্ত ছড়িয়েছে এক রাত্রে যে ইমামের নজরানা আর মোহাদ্মতের রসুলের প্রমাণ দিয়েছে গত একশো বছরে কোন দাবিদার মিথ্যকরা ভন্ডরা তার এক টানা করে প্রমাণ দেখাইতে পারে না অতএব মিথ্যা দাবি করে ফাঁকা বুলি আউড়িয়ে আল্লাহ রসুলের আশেক দাবি করে সমস্ত বিদাতকে পালন করে লালন করে আর কিছু হওয়া যেতে পারে আলে সন্ন্যাত জামাত হওয়া যাইতে পারে না অতএব ইনশাল্লাহ আমরা এটা প্রমাণ করেছি ওলামায় প্রমাণ করেছে হেফাজতে ইসলাম প্রমাণ করেছে অনুসারী উত্তর সুরীরা কলিজার খুন বার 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 এই জমিনে পেশ করেছে আলহামদুলিল্লাহ অতএব আজকে আবারও বলছি কুমিল্লা জেলা আহলে সুন্নাতল জামাতের ইমাম পরিষদের এই উদ্যোগকে সামনে নিয়ে আমার প্রিয় ভাই সকলকে যারা আমাদের বিরোধিতা করেন ওলামায়ের বিরোধিতা করেন কমই মাদ্রাসার ওলামাদের বিরোধিতা করেন বিনীত করে আমি হাত করে আমার একটা শেষ অনুরোধ এই একটি অনুরোধ হইল শত শত বছর ধরে সারা বছর শত বড় প্রত্যেকেই যদি নিজেদের এই একটা বিষয় মিলাদুল নবী সাল্লাম নিজেদের সাধারণ দুই চারটা আমলকে প্রমাণ করার জন্য যদি বছরের পর বছর আপনাদের প্রত্যেকের পুরাটা সময় ব্যয় হয় তাহলে উম্মতের বাকি কাজ মানুষের ইমান ইসলাম দিন শরীয়ত রক্ষার জন্য বাতেলের বিরোধিতায় বজ্রকণ্ঠে প্রতিবাদ করার জন্য হকের ঝণ্ডা উড়াবার জন্য বাকি দিনের সমস্ত কার্যক্রম কখন করবেন

কৌমি মাদ্রাসা এবং তাদের অনুসারীরা খেদমত করে যাচ্ছে এজন্য উদাত্ত আহ্বান জানাই নিজ নিজ অনুসারীদেরকে সুন্নাতের উপরে উঠান নিজ নিজ অনুসারীদের কোরআনুল কারিম কমপক্ষে শুদ্ধ করান নিজ নিজ অনুসারীদেরকে একটা একটা সুন্নাত অনুসরণ করান কাউকে ধোকা দিয়েন না নিজে ধোকা খায়েন না মোমেন ধোকা দেয় না মোমেন ধোকা খায় না আল্লাহ তারা আমাদের সবাইকে কবুল করেন ইমান ইসলামের দান করেন